এশিয়ান জিমন্যাস্টিক্সে আশা জাগিয়েও শূন্য হাতে ফিরছেন ত্রিপুরার মেয়ে দীপা কর্মকার। জাকার্তা পালেমবাং এশিয়ান গেমসে ব্যালেন্সিং বিমে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করেছিলেন ত্রিপুরার মেয়ে দীপা কর্মকার। দুর্দান্ত পারফরমেন্স করে ফাইনালে উঠেছিলেন, কিন্তু ফাইনালে মাত্র 12.500 স্কোর করেন এই জিমন্যাস্ট। ফলে কিন্তু পঞ্চম স্থান নিয়ে তাকে লড়াই শেষ করতে হয়েছে। নিজের ফেভারিট সেই ভল্টিং টেবিলে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারেননি, ফলে ফাইনালে খেলার যোগ্যতা অর্জন করতে পারেননি দীপা। তবে আশা ছিল ব্যালেন্সিং বিমে পদক এনে দেবে দেশকে। শেষ পর্যন্ত লড়াই করেছেন। হাঁটুর চোটের জন্য দেশের হয়ে কিন্তু লড়াইয়ে নামেননি দীপা কর্মকার। শেষ পর্যন্ত ব্যালেন্সিং বিমে লড়াই করেছেন, লড়াই করেও দেশকে পদক এনে দিতে পারেননি। তবে দীপা বেশ হতাশ। এবার এশিয়ান গেমসে পদক আশা করেছিলেন, পায়ে চোট লাগায় কিন্তু সেই আশা একেবারে ক্ষীণ হয়ে যায়। শেষ মুহূর্তে ব্যালেন্সিং বিমে পঞ্চম স্থান পাওয়ায় সেই আশা একেবারে বিলীন হয়ে যায়। শেষ পর্যন্ত ব্যালেন্সিং বিমে সোনার পদক দখল করেছেন চীনের ইলি। তিনি অর্জন করেছেন 14.600 পয়েন্ট। রৌপ্য পদক পেয়েছেন উত্তর কোরিয়ার কিম জং সু এবং ব্রোঞ্জ পদকটি দখল করে চীনের জান জিং জিন, যার পয়েন্ট রয়েছে 13.325। শেষ পর্যন্ত এশিয়াডে পদকজয়ী হল না দীপা কর্মকারের, তবে আশায় রইল আগামী এশিয়ান গেমস। ভারতীয় দলের হয়ে দীপা কিন্তু এশিয়ান গেমসে অংশগ্রহণ করেছেন এ নিয়ে দুবার, কোনোবারই পদক পেতে পারেননি দীপা কর্মকার। এবার লক্ষ্য আসন্ন 2020 সালের টোকিও অলিম্পিক। অলিম্পিকে কি পারবেন দীপা ভারতকে পদক এনে দিতে? সেটা সময়ে বোঝা যাবে। News bureau report, channel Dinraat.